বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি।
ইট,
তো আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম।
কি দাম
বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। তো কথা হচ্ছে সিমেন্টের দাম বর্তমানে কিছুটা বেড়েছে এবং আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
সে
প্রথমেই জানিয়ে দিচ্ছি আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা, আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে প্রতি বস্তার মূল্য পাঁচশত চল্লিশ টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত চল্লিশ টাকা, ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা, রবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত বিশ টাকা, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা, ঢালাইয়ের জন্য বিখ্যাত স্ক্যান সিমেন্ট বর্তমানে পাঁচশত ষাট টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো কথা হচ্ছে স্থান ভেদে এই সব সিমেন্টগুলোর দামই বস্তা প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেব বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা বাংলাদেশে কিন্তু অসংখ্য রড কোম্পানি রয়েছে, তার মধ্যে যেসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের, যে সকল কোম্পানির রড বিএসটিআই অনুমোদিত, আইএসও সার্টিফাইড এবং বুয়েটের অত্যাধুনিক ল্যাবে যেসব কোম্পানির রড সবচাইতে ভালো, আমি এখন জানিয়ে দেব সেই সকল কোম্পানির রডের নাম এবং দাম। ইনশাআল্লাহ শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে বাংলাদেশে দোকানদার এবং রাজমিস্ত্রি বাড়িওয়ালার চাহিদা মতো রড কিনতে দেয় না। তো বন্ধুরা কথা হচ্ছে ভবনের জন্য রড এবং সিমেন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ, আর সেই রড এবং সিমেন্ট যদি হয় নিম্নমানের তাহলে কিন্তু আপনার ঘর টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল হবে না। সেজন্য দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড কখনোই কিনতে যাবেন না। মনে রাখবেন বন্ধুরা, আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনিই বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা উন্নত মানের রডের মধ্যে প্রথমেই অবস্থান করছে B S R M rod. B S R M rod উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে এবং অদ্যবধি বিএসআরএম রড তাদের গুণগত মান ধরে রেখেছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা বর্তমানে একেএস এর চাহিদা দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কারণ বিএসআরএম এর চাইতে একেএস রড কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। বর্তমানে একেএস এর বাজার দর চৌরাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় চৌরাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য চৌরাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাতও খুবই ভালো মানের রড। তারপরেই রয়েছে আমার আপনার খুবই পরিচিত C S R M rod। বন্ধুরা সিএসআরএম রড বর্তমানে খুবই ভালো মানের রড। সিএসআরএম এর বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সালাম স্টিল বর্তমানে চৌরাশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আকিজ ইস্পাত, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এএস বিআরএম স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে আশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. Z S R M steel বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর মনে রাখবেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় রডের দাম বিভিন্ন রকম হয়ে থাকে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। বন্ধুরা অনেকেই বলছিলেন সামনে দুই এক মাসের মধ্যে কি রডের দাম আরো কমার সম্ভাবনা আছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই দুই এক মাসের মধ্যে রডের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু রডের দাম আবারও প্রচন্ড আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কথা হচ্ছে অনেকেই বলেছিলেন যে ভাইয়া কত মনে এক টন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। অনেকেই আবার বলছিলেন এক পিস রড সাধারণত কত ফিট লম্বা হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এক পিস রড সাধারণত উনচল্লিশ ফিটের একটু বেশি হয় এবং চল্লিশ ফিটের একটু কম হয়। বন্ধুরা যারা ভবন তৈরির এক থেকে দুই মাস আগে রড কিনে থাকেন তারা কিন্তু খোলা জায়গায় রড রাখবেন না, কারণ খোলা জায়গায় রড রেখে দিলে কিন্তু রডে মরিচা ধরে। আর কথা হচ্ছে যদি বেশি পরিমাণে মরিচা ধরে যায় তাহলে কিন্তু সিমেন্ট পানি দিয়ে ধুয়ে নেবেন। বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।